আসসালামু আলাইকুম, নমস্কার চাষি বন্ধুরা, Field and Nature Lover YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো চাষি বন্ধুরা, আপনারা যে পটল ক্ষেতটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভাড়ার সাদা পটল, 2 বিঘা জমিতে। এটা আমার এই চাষি বন্ধুর টোটাল 4 বিঘা জমিতে মানে আপনার এই ভাড়ার পটল চাষ করে। তো এখানে আছে 2 থেকে 2.5 বিঘার মতো, আর এক জায়গায় আছে 1.5 থেকে 2 বিঘার মতো। তো আমার এই চাষির মানে পটল ক্ষেতটা টোটালটাই মানে আমার এই চাষি বন্ধুর টোটাল যতটা পটল আছে এবং অন্যান্য চাষবাস আছে সব কিছুটাই আমি আর কি ওনাকে সাজেস্ট করি কখন কোনটা স্প্রে করতে হবে, কখন কোন ওষুধ দিতে হবে। তো ওনার টোটাল 4 বিঘে যে মানে মাচার উপরে যে পটল আছে, ভাড়ার পটল আছে, সাদা পটল, এটাও টোটাল দেখাশোনা আমি করে থাকি। তো এখানে এই পটলের যারা আপনারা যেসব চাষি বন্ধুরা, আমার এই চাষি বন্ধুরা আপনারা সাদা পটল চাষ করেন, তাদের এই সাদা পটলের মেন একটা মানে খুবই গুরুত্বপূর্ণ রোগ, সেটা হচ্ছে ডাল পোকা, রস চুষে খাওয়া পোকা এবং খোসা পোকা। এই পোকা লাগলে আপনার পটলে কি কি ক্ষতি হবে, এই পোকা কখন আক্রমণ করে এবং এই পোকার হাত থেকে কিভাবে উদ্ধার হবেন, কি কি ওষুধ স্প্রে করবেন, সব নিয়ে আজ বিস্তারিত আলোচনা। এবং এই যে পটল খেতে, এই পটল মানে সাদা পটল চাষের সম্পূর্ণ একটা মানে ভিডিও পরপর এই ভিডিওর উপরই আমি পরপর একটা একটা করে আপনাদের বানিয়ে দেবো। কখন কোন ওষুধ স্প্রে করবেন, এই সাদা পটল গাছ মানে আধমাজার থেকে মরে যায় তার জন্য কী স্প্রে করবেন, জালি হলুদ হয়ে যায় তার জন্য কী স্প্রে করবেন, গোড়ায় কী স্প্রে করবেন, সব কিছু নিয়ে একটা মানে এই ভিডিওর উপর আমি আস্তে আস্তে একটা একটা করে ভিডিও ছাড়বো। তো আজকের মেন যে রোগটা নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে এই মানে সাদা ভাড়ার পটলে, মাচার পটলে মানে খুবই গুরুত্বপূর্ণ রোগ, সেটা হচ্ছে আপনার পটলের ডাল পোকা, খোসা পোকা এবং হচ্ছে আপনার রস চুষে খাওয়া পোকা। এই পোকার নিয়েই আজকের বিস্তারিত আলোচনা হবে। তবে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, মানে আমি যেন আরও এরপর আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আনতে পারি। আপনারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চাষি বন্ধুরা, এই ডাল পোকা, খোসা পোকা বা রস চুষে খাওয়া পোকা এটা কোন সময় বেশি আক্রমণ করে? এটা মেনলি আপনার আক্রমণ করে থাকে আপনার মানে ভাড়ার পটলে আপনার সবচেয়ে বেশি আক্রমণ করে মে জুন মাস থেকে আপনার অক্টোবর নভেম্বর মাস পর্যন্ত। কারণ এই সময় বা মানে আমাদের আবহাওয়া টেম্পারেচার আপনার 25 ডিগ্রি থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে, মানে বাতাসের আর্দ্রতা মাঝারি থাকে, যার ফলে এই খোসা পোকা মানে রস চুষে খাওয়া পোকা এবং ডাল পোকা এরা দ্রুত বংশবিস্তার করে। এবং কড়া ঠান্ডা পড়লে আপনার মানে আপনার নভেম্বর ডিসেম্বর মাসের মধ্যে এদের বংশবিস্তার অনেক কমে যায়, মানে ঠান্ডার সময় এরা বেশি বংশবিস্তার।